কম দামে একটা খাট দিয়ে শুরু করতেছি মাত্র 16,000 টাকা, মাত্র 25,000 টাকা, চিটাগাং সেগুন 2.5 ইঞ্চি কাঠের ভিতরে করা, মাত্র 14,000 টাকা, মাত্র 18,000 টাকা, চিটাগাং সেগুন।
মাত্র 14,000।
2 লক্ষ টাকা জরিমানা দেবো ইনশাল্লাহ, চিটাগাং সেগুন ছাড়া অন্য কোনো কাঠ। মাত্র 25,000 টাকা। এটা নাদিয়া ডিজাইন 2 to 1 টাকা, 50 বছর লিখিত গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা কত? 2 to 1। ওরে ডিজাইন রে ভাই।
dining table 30,000 টাকা, একদম অফার রেট জান নিয়ে আসবে, লিগার করা, হ্যাঁ চিটাগাং সেগুন,
এটা হচ্ছে dining table, এটাও কি চিটাগাং সেগুন? বার্নিশ করা নাই। অনেকে বলেন যে বার্নিশ করা ভিডিও করেন, বার্নিশ করলে তো চকচক করেই। দেখেন আজকে তো দেখাচ্ছি হচ্ছে একদম বার্নিশ ছাড়া, কোনো প্রকার কোনো পল নাই।
খুব ভেজাল নাই, সাদিয়া ফার্নিচার কোনো ভেজাল বিক্রি করি না।
দামটা যেন কত বললেন?
মাত্র 26,000 টাকা যান।
অনেকেরই চিন্তা ভাবনা থাকে যে চিটাগাং সেগুন দিয়ে আপনার বাসার যে আসবাবপত্রগুলো আছে সেগুলো সাজাবেন। এখন চিটাগাং সেগুন বা আদার্স যে সেগুন কাঠের ফার্নিচারগুলো আছে সেগুলোর দাম কিন্তু আসলে অনেক। অনেকেই খুঁজছিলেন এমন একটা ভিডিও। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ, কারণ এইখান থেকে আজকে যে ফার্নিচারগুলো আপনাদের দেখাবো এগুলো একদম সলিড ফার্নিচার। দেখতে পাচ্ছেন যে কোনো রকম কোনো বার্নিশ করা নাই, যার কারণে কিন্তু ফাইবারগুলো আপনারা দেখতে পাবেন। যখন আপনারা নেবেন তখন কিন্তু এগুলো বার্নিশ করে দেওয়া হবে। ধামাকা প্রাইসে কিন্তু আজকে থাকছে চিটাগাং সেগুনের তৈরি ফার্নিচার। রশিদ ভাই, আজকে আমাদের কি কি ফার্নিচার দেখাবেন?
আপনি ফার্নিচারের জগতে যা লাগবে ভাই, যা লাগবে, বড় আইটেম, ছোট কোনো কালেকশন আমাদের না, যা লাগবে আল্লাহর রহমতে পুরা বাড়ি সাজা দিব ইনশাল্লাহ, এবং একেবারে চিপ রেটে দিব ইনশাল্লাহ, জানেন একেবারে চিপ রেটে দিব
একটা একটা ঘর সাজানোর সব আছে। আচ্ছা, একদম চিপ রেটে। চিটাগাং সেগুন মানেই আজীবন ব্যবহার করা যায়।
ইনশাল্লাহ। চিটাগাং সেগুন গুনে ধরে না, গুনে ধরে কোনো রেকর্ড।
আচ্ছা, তো আমরা প্রথমে কি দিয়ে শুরু করব?
আপনি কম কম দামে একটা খাট দিয়ে শুরু করতেছি মাত্র 16,000 টাকা, সলিড 2 ইঞ্চি কাঠ, মাত্র 16,000 টাকা।
এটা হচ্ছে অনলি 16,000 টাকায় 2 ইঞ্চি থিকনেস।
হ্যাঁ 2 ইঞ্চি ফিটনেস,
Wow, nice. তারপরে কোন ডিজাইন আছে?
মাত্র 25,000 টাকা, চিটাগাং সেগুন 2.5 ইঞ্চি কাঠের ভিতরে করা, মাত্র 25,000, এবং লিখিত গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ, 50 বছর গুণে দিলে চেঞ্জ।
মাত্র 25,000, 2.5 ইঞ্চি। কত বছর? ওয়াও, 50 বছর, ঘুনে ধরলেই চেঞ্জ।
এই যে একটা আছে আকাশি কাঠ, মাত্র 18,000 টাকা।
এটা হচ্ছে আকাশি কাঠ।
এই যে একটা সুকেস 4 পাল্লা নকশা সুকেস, মাত্র 20,000 টাকা, মাত্র।
হুম হুম 20,000 টাকা। আচ্ছা, এটা কি কাঠের?
চিটাগাং সেগুন, সাদিয়া ফার্নিচার চিটাগাং সেগুন ছাড়া বিক্রি করে না, মানুষের কিছু বোঝানোর জন্য শুধু অন্য কাঠ।
চিটাগাং সেগুন। ও রে, এত কম প্রাইস। আচ্ছা,
মাত্র 14,000 টাকা, মাত্র 18,000 টাকা, চিটাগাং সেগুন,
মাত্র 14,000। ভাই মানুষ বিশ্বাস করবে না ভাই।
একদম যাচাই বাছাই করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একেবারে লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
বলেন কি,
চিটাগাং সেগুন না হলে 2 লাখ টাকা জরিমানা দিব ইনশাল্লাহ, 2 লক্ষ টাকা জরিমানা দিব ইনশাল্লাহ, চিটাগাং সেগুন ছাড়া অন্য কোনো কাঠ
কি বলেন? এটা তো দেখতে পাচ্ছি কোনো বার্নিশ করা নাই,
কোনো বানিশ করা নাই, যাচাইকারী কখনো ঠকে না, যাচাই করে নিয়ে যাবেন ইনশাল্লাহ,
মানে যে নিবে সে লোক নিয়ে এসে যাচাই করে নিতে পারবে।
একবার যাচাই করে মিস্ত্রি রেখে যাচাই করে নেন, মাত্র 18,000 টাকা ইনশাল্লাহ।
আপনি কিভাবে এত কমে দেন?
আমাদের নিজস্ব কারখানা, নিজেরা আমাদের কাছে নিয়ে 50 জন নিয়ে বিক্রি করে আল্লাহর রহমতে,
নিজস্ব কারখানা। আপনি যেটা বলেন যে হাজার হাজার ফার্নিচার প্রতি মাসে বিক্রি করেন,
হাজার হাজার না, এমনও দিন আছে আমি 100 পিস বিক্রি করি একদিন আল্লাহর রহমতে, আমরা দোয়ায় ইনশাল্লাহ। আমরা পাইকারি বেশি ভাই, আমাদের হলো গিয়ে সীমিত ব্যবসা, আমাদের লাভের কথা বললে আমরা আসবেন, মানুষ এনে বিক্রি করে ইনশাল্লাহ, হ্যাঁ পাইকারি।
মানে আপনাদের কাছ থেকে কিনে নিয়ে বার্নিশ করে তারা বিক্রি করে। আচ্ছা, মানে ফার্নিচারের গোপন সন্ধানে আসছি আমরা আজকে।
হ্যাঁ এই যে একটা সোফা দেখাবো সিম্পলের ভিতরে, মাত্র 25,000 টাকা, এটা নাদিয়া ডিজাইন 2 to 1, পুরো সেট আছে আপনার, পুরো সেট
এটা কত? 2 to 1। আচ্ছা, ওরে বাপরে বাপ, ফাইবারগুলো আমি একটু দেখাই কাছ থেকে, একদম ভিজিবল ফাইবার দেখেন।
মাত্র একেবারে, এটা হলো একেবারে আপডেট, 25-এর আপডেট,
একবারে আপডেট, কোনো প্রকার কোনো পল নাই।
একেবারে লিখিত গ্যারান্টি দিয়ে দিব। এই যে একটা সোফা মাত্র 26,000 টাকা, চিটাগাং সেগুন মাত্র 26,000 টাকা, 50 বছর লিখিত গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ,
26,000 টাকা 2 2 1। ওরে ডিজাইন রে ভাই, মাত্র 26,000-এ।
মাত্র 26,000 টাকা। dining table 30,000 টাকা, একদম অফার রেট জান নিয়ে লিগার করা, হ্যাঁ চিটাগাং সেগুন
এটা হচ্ছে dining table, এটাও কি চিটাগাং সেগুন? ফাইবারগুলো একটু দেখেন ভিউয়ার্স, অসাধারণ ফাইবার। এটা কি লেকার বার্নিশ নাকি ভাই?
লিগার বানিশ করা অবশ্যই, ফুল চিটাগাং সেগুন।
চেয়ারগুলো একটু দেখাবেন?
মানুষে বলে যে লিগারের মাল কিনে প্রতারিত হবেন, আমি এরা আপনার যদি বলেন রান্তা মেরে দেখা দিব, অরিজিনাল চিটাগাং সেগুন, মনের ভিতরে কোনো খুঁত খুঁতে দেখে মাল কিনবেন না।
একদম ওয়াও, দারুণ। এটার প্রাইস কত?
মাত্র 30,000 টাকা।
অনলি 30,000 টাকা।
হ্যাঁ, এর ভিক্টোরিয়া আছে, ফুল ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া আছে, আমি সবই দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা, ভিক্টোরিয়া ডাইনিং আছে ভাই? আচ্ছা,
এখন একটা দেখাবো হলো গিয়া মাত্র 25,000 টাকা, চিটাগাং সেগুন রং বানিশ ছাড়া দেখে নিয়ে যাবে, এটা বিক্রি পরে বানিশ করে দেবো, বিক্রি পরে বানিশ করে দেবো।
বিক্রির পরে বার্নিশ করে দিবেন। প্রবাসী ভাইরা অর্ডার করতে পারবে?
প্রবাসীদের জন্য একেবারে অন্যরকম একটা ছাড় আছে ইনশাল্লাহ। যে কোনো প্রবাসী ফোন দিবে আমাকে, আমার সাথে সরাসরি কথা বলবে, সেটার জন্য আমি একটা স্যাক্রিফাইস করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন ফাইবারগুলো দেখেন, দারুণ। আচ্ছা, এটার প্রাইস কত?
মাত্র 25,000 টাকা
25,000। ভাই বিশ্বাস করবে না ভাই মানুষ আজকের ভিডিও।
ইনশাল্লাহ। এই যে একটা কার দেখ, dining table কার দেখে নিয়ে যাবে, এটা 25,000 টাকা।
25,000।
50 থেকে 60টা dining table আমার কালেকশন আছে, কিন্তু এই জায়গায় তো জায়গা নাই আপনার।
এটাও চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন semi Victoria dining table, semi Victoria মাত্র 34,000 টাকা।
ওয়াও, নিচের ডিজাইনটা দেখেন, ভিক্টোরিয়া ডিজাইন, চমৎকার। এটাও কি চিটাগাং সেগুন?
চিটাগাং সেগুন 34 না 32 রাখবো, জানেন কিন্তু ধামাকা খাবার 32,000 টাকা রাখবো, জান নিয়ে যান একেবারে সেমি ভিক্টোরিয়া।
চেয়ার কয়টা? 6টা। কি বলেন ভাই, Victoria semi Victoria dining table মাত্র 32,000-এ।
হ্যাঁ, semi Victoria মাত্র 32,000 টাকা, সেমি ভিক্টোরিয়া
ভাই ভিডিও করতেছি, মানুষ বিলিভ করবে না ভাই।
ইনশাল্লাহ। বিলিভ করতে হবে ইনশাল্লাহ, সাদিয়া ফার্নিচারের সম্ভব।
আচ্ছা আচ্ছা, সম্ভব।
এই যে একটা মাল চিটাগাং সেগুন মাত্র 26,000 টাকা, সেম পাখা ডিজাইন।
ওয়াও, এটা হচ্ছে মাথার সাইড
হ্যাঁ, 28,000 টাকা, 2,000 টাকা সম্মান আপনি যান।
আর এটা হচ্ছে লেগ সাইড।
লেগ সাইড
ওয়াও, দেখেন বার্নিশ করা নাই। অনেকে বলেন যে বার্নিশ করা ভিডিও করেন, বার্নিশ করলে তো চকচক করেই। দেখেন আজকে তো দেখাচ্ছি হচ্ছে একদম বার্নিশ ছাড়া, দেখতে পাচ্ছেন একদম সলিড, কোনো প্রকার কোনো পল নাই একদম।
আপনি কার দেখে নিয়ে যাবেন, হ্যাঁ কার দেখে এরপরে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ভেজাল নাই, সাদিয়া ফার্নিচার কোনো ভেজাল বিক্রি করি না।
দামটা যেন কত বললেন?
মাত্র 26,000 টাকা যান।
26,000।
এই যেটা খাট 8 ফিট লম্বা, এটা 4 ইঞ্চি কাঠের ভিতরে করা, মাত্র 50,000 টাকা।
4 ইঞ্চি থিকনেসটা দেখেন,
4 ইঞ্চি, আপনি 4 ইঞ্চি কাঠের ভিতরে করা, 8 ফিট আপনার উচ্চতা আছে আপনার, এটা
মানে যারা একটু গর্জিয়াস ডিজাইন পছন্দ করে তাদের জন্য।
একেবারে গর্জিয়াস চান এটা নিতে পারবেন।
আচ্ছা,
এই যে একটা খাট 28,000 টাকা, ফুল শাড়ি, এটা
ফুল শাড়ি ভাই, ফুল শাড়ি আপনার বলতে হবে কেন?
ফুল শাড়ি
কারণ ফুল শাড়ি তো দেখাই যাচ্ছে। দেখেন ফাইবারগুলো দেখেন, একদম চিকচিক করতেছে ফাইবার, মানে পুরাটাই সার, কোনো প্রকার কোনো গরমা নাই, একদম সলিড।
আপনি দেখাই যাবে, তারপর এসে যাচাই বাছাই করে এরপর নিবেন, সমস্যা নেই। মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা সলিড।
এটার থিকনেস কত?
এটা 3 ইঞ্চি কাঠের ভিতরে করা। এরপরে দেখাবো একটা, এটা হলো 2 ইঞ্চি কাঠের ভিতরে করা, হালকা রাউন্ডের ভিতরে, মাত্র 17,000 টাকা।
17,000।
যশোর সেগুন, চিটাগং যশোর সেগুন, আবার বলতো চিটাগং সেগুন তো কমায়, চিটাগং সেগুন এত দাম কমে জীবন দিতে হবে 17,000 টাকা, 24,000 টাকা চিটাগং সেগুন, লিখিত 50 বছর গ্যারান্টি।
যশোর সেগুন। আচ্ছা, আরে ভাই কি বলেন?
এই যে একটা শোকেস 3 পাল্লা 6 ফিটি, মাত্র 20,000 টাকা।
ওয়াও ভাই, আমি একটা কোশ্চেন করি ভাই, সেটা হচ্ছে এই যে খাটটা আপনি কত প্রাইজে দিলেন?
বলেন ভাইয়া। হ্যাঁ, 28,000 টাকা,
28,000 টাকা, তাও চিটাগাং সেগুনের, একদম পল ছাড়া।
একদম ফুল শাড়ি এটা। হ্যাঁ, পল ছাড়া ফুল শাড়ি এটা।
ভাই এটার মজুরি কত আছে আসলে বানাইতে গেলে?
এটা বানাইতে গেলে আপনি আমাকে অর্ডার দিলে আমার মিনিমাম 50,000 টাকা অর্ডার দিলে এই সেম কাঠটা আমি লাগাবো, লিখে দিই শুধু অর্ডার।
তার মানে আপনি মজুরির দামে ফার্নিচার দিতেছেন।
মজুরির দামে ইনশাল্লাহ, মজুরির দামে ফার্নিচার দিতেছে,
আজকের ভিডিওতে কিন্তু আপনারা প্রায় মজুরির দামেই কিন্তু ফার্নিচার নিতে পারবেন।
মজুরি দামে ফার্নিচার ইনশাল্লাহ।
আচ্ছা,
একটা 4 পাল্লা শোকেস মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
মাত্র 22,000 টাকা।
চিটাগং সেগুন লিখিত গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দেখেন ফাইবারগুলো একটু কাছ থেকে দেখেন, দারুণ। তারপর কি আছে?
এই যে একটা 5-7 খাট 14,000 টাকা, 2 ইঞ্চি কাঠের ভিতরে করা, এটা লিখিত গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
একেবারে যারা কম দামি খাট পাবেন মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা। হ্যাঁ, যারা কম দামি খুঁজতেছেন আকাশি কাঠ মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। ভাই এত সুন্দর খাট 11,000। কি কাঠ এটা ভাই?
এটা অরিজিনাল আকাশি কাঠ ভাই, মিথ্যা কথা বলি না, পুরো পড়লে আপনি আকাশি কাঠ, আকাশি কাঠ 15 বছর গ্যারান্টি পাবেন।
কোনো পল নাই। এটা কি গ্যারান্টি আছে?
এটা চিটাগং সেগুন 50 বছর লিখিত গ্যারান্টি দিব।
আচ্ছা,
যেটা মাত্র 28,000 টাকা।
50 বছরের লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, এটা সেম পাখা ডিজাইন, এই যেটা পায়ের সাইড লেগ সাইড 28,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের ঝাঁকা হয়তো ভাই একটার উপর একটা ই করা, মাত্র 25,000 টাকা, একদম চিটাগং সেগুন লিখিত গ্যারান্টি দিব।
মাত্র 25,000-এ লিখিত গ্যারান্টি। ওইটা কি ওয়াল শোকেস?
5 ফিটি ওয়াল শোকেস 16,000 টাকা।
16,000। আচ্ছা,
এই যে মিনার কেবিনেট, যে কেউ নিতে চান গ্লাস কেবিনেট 24,000 টাকা মিনার কেবিনেট।
ওয়াও ভাই, প্রতিদিন দেখি অনেক কাস্টমার আসে আপনার এখানে।
আল্লাহর রহমতে কাস্টমার আমাদের সিরিয়াল বাই সিরিয়াল কাস্টমার আসে আল্লাহর রহমতে। এখন দেখাবো একটা ভিক্টোরিয়া সোফা চিটাগং সেগুন ফুল শাড়ি। এটা আপনার অনেক সোফা আছে সারপল থাকে, মানে আমাদের কাঠগুলো আপনি এই টেবিলের কাঠটা দেখেন, টেবিলের কাঠগুলো সোফার কাঠগুলো অ্যাকচুয়ালি এক থাকে না, কিন্তু আপনি কাঠের ফাইবারগুলো দেখে নিয়ে যাবেন, আপনি কাঠের ফাইবারগুলো দেখে নিয়ে যাবেন।
ওরে ভাই,
আমার কাছে অনেক সোফার কালেকশন আছে, Victoria, semi Victoria, full Victoria, সব কোনো সোফার কালেকশন আছে।
একদম solid।
আমি আপনাকে দেখ, এটা 2 to 1 5টা, আপনি যদি নেন একদম পাইকারি দাম 36,000 টাকা, ফুল শাড়ি, মানে 10% পল না এটার ভিতরে, পল না এটার ভিতরে, কিন্তু লিখিত গ্যারান্টি দিয়ে দেবো 36,000 টাকা।
এটা কয় সিটার? দাম কত? 36,000 টাকা। 10%ও পল নাই কিন্তু। আচ্ছা আচ্ছা, ওরে অনেক খাটের কালেকশন ভাই। এটার কত?
এই যে একটা মাত্র 26,000 টাকা, একদম চিটাগং সেগুন 3 ইঞ্চি কাঠের ভিতরে করা, এটাও 26,000 টাকা।
26,000 টাকা। ওয়াও দারুণ। তারপর?
এই জায়গা সুকেস 3 পাল্লা
হুম
চিটাগং সেগুন, ভিতরে কাঠ দেওয়া, কোনো এটা হাতিলের ডিজাইন, মাত্র 22,000 টাকা।
হুম ওরে ভাই রে ভাই, 11,000 টাকা।
এই যে 11,000 টাকা, 11,000 টাকা, 19,000 টাকা।
ভাই আপনি বলেন যে এই ভিডিও কি আসলে বিলিভ করার মতো? তো আবার চিটাগাং সেগুন,
ইনশাল্লাহ বিলিভ করতে হবে, আমরা পাইকারি বেশি, মাত্র 28,000 টাকা, সেম পাকা, দুনো পাশে কাজ করা, সেম পাকা ডিজাইন, তারা গোলাপ।
দারুণ ব্যাপার স্যাপার।
এই যে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, এটাও 25,000 টাকা, এটাও 25,000 টাকা।
অনলি 25,000 টাকা,
শোকেস 22,000 টাকা, চার পাল্লা বারিশ কমপ্লিট সহকারে 22,000 টাকা, মাত্র 26,000 টাকা, একদম 25-এর আপডেট, একদম একদম দামাক্কা অফার, 26,000 টাকা, 26,000 টাকা।
বার্নিশ কমপ্লিট সহ। নাইস, 26,000 টাকা। ওয়াও,
ড্রেসিং টেবিল ডাবল বক্সের ব্যালকনি সিস্টেম, দুই পাশে ব্যালকনি দেওয়া, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
এটা ভিতরে আলমারি সিস্টেম আপনার।
আচ্ছা,
এই যে একটা ড্রেসিং টেবিল, দুনো পাশে ব্যালকনি সিস্টেম, ভিতরে আলমারি সিস্টেম, এটা ভিতরে অনেক জায়গা, 18,000 টাকা।
মাত্র
এই একটা আছে 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, এই যে এখন দেখাবো একটা খাট, মাত্র 26,000 টাকা, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, মাত্র 26,000-এ। 16,000 টাকা,
একটা সোফা দেখাবো 20,000 টাকা, পুরো সেট, 2 2 1 টেবিল তিনটা, মাত্র 20,000 টাকা।
পুরা সেট 20,000। আচ্ছা ভাই, এটার দাম কত?
1 ইঞ্চি কাঠের ভিতরে করা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
এই যে একটা আছে 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
যারা কম দামি করছেন মাত্র 12,000 টাকা খাট।
মাত্র 12,000-এ।
হ্যাঁ, 6 পিস 7 পিস খাট 12,000 টাকা, 17,000 টাকা, 26,000 টাকা, একদম অরিজিনাল চিটাগাং সেগুন, 50 বছর লিখিত গ্যারান্টি দেবো, একদম লিখিত গ্যারান্টি, কোনো দলের চেঞ্জ।
আচ্ছা, ওয়াও, থিকনেস।
ফিটনেস পাকা 3 ইঞ্চি কাঠের ভিতরে করা।
আচ্ছা
এই যে তারা গোলাপ মাত্র 30,000 টাকা, 3 ইঞ্চি কাঠের ভিতরে করা, একদম সলিড কাঠ, মাত্র 18,000 টাকা, আকাশি কাঠ।
আচ্ছা, সলিড কাঠ, মাত্র 18,000-এ।
4 ইঞ্চি খাটটা তো একবার বলছিলাম, আবার বলবো, একেবারে চিটাগাং সেগুন যদি নেন 4 ইঞ্চি কাঠের ভিতরে করা, একবার অফার রেট, আমরা অফলাইনে অনেক বেশি বেশি বিক্রি করি, 31,000 টাকা লাগবে একদম 31,000 টাকা, একদম অফার রেট।
আবার বলে দেন। অনলি 31,000 টাকা Offer price. আচ্ছা,
এই যেটা যদি নেন অফার প্রাইস মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আলমারি দেখান তো একটু কিছু।
2 পার্ট না 3 পার্ট দেখাবো শুধু বলেন। এই যে এখানে শুরু করেন, মাত্র 26,000 2 পার্ট চিটাগাং সেগুন, আমার পক্ষে সম্ভব।
2 পার্ট। আচ্ছা,
42,000 3 পার্ট, 3 পার্ট।
3 পার্ট।
এই যে 45,000 টাকা,
আচ্ছা, ওয়াও,
28,000 টাকা খাট, সেম পাখা চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন।
17,000 টাকা আকাশি কাঠ।
আচ্ছা,
এই যে 31,000 টাকা, 4 ইঞ্চি কাঠের ভিতরে করা, 31, 4 ইঞ্চি একদম, এটা ফাইনাল আটা খাট বানাতে পারবেন, 4 ইঞ্চি মোটা।
4 ইঞ্চি, <laughs> এত মোটা।
হ্যাঁ, 17,000 টাকা,
আচ্ছা, 17,000 টাকা। ওইটা কত?
31,000 টাকা, এটা সেম পাখা ডিজাইন।
31,000। আচ্ছা,
24,000 টাকা
অনলি 24,000 টাকা।
চিটাগাং সেগুন প্লেন পাখা ডিজাইন, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
21,000 টাকা 3 ইঞ্চি কাঠের ভিতরে করা।
21,000 টাকা। আচ্ছা আচ্ছা,
সুকেশটা 27,000 টাকা, হ্যাঁ একদম পাইকারি প্রাইস।
27,000 টাকা। আচ্ছা,
15,000 টাকা, 14,000 টাকা,
ওয়াও,
22,000 টাকা, 22,000 টাকা।
এটা 22,000।
ওই সোফাটা দেখালাম সামনে, এই যে সোফাটা, এই যেটা, ওইটা সেট, ওই যেটা 26,000 টাকা, এইটা 24,000 টাকা পুরো সেট সোফা।
আচ্ছা, পুরো সেট।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আলমারিগুলো একটু দেখি।
আলমারি আপনি দেখেন,
এটার প্রাইস কত?
এটা আপনি 28,000 টাকা একদম ফিক্সড, আমাদের অনলাইনে কোনো মোলামুলি করবেন না, একদম ফিক্সড প্রাইস 28,000 টাকা, একদম 50 বছর লিখিত গ্যারান্টি দিব,
ফিক্সড, ওয়ারেন্টি গ্যারান্টি তো সব একই, 50 বছরের লিখিত গ্যারান্টি। তারপর
একদম অরিজিনাল সেগুন কাঠ। এটা দুইটা একই প্রাইস, আপনি যেটা পছন্দ হয় স্ক্রিন শর্ট দিয়ে আমাকে ছবি পাঠাবেন, আমি বলে দিব।
হুম হুম
50,000 টাকা, 3 পার্ট।
3 পার্ট, এটা বিশাল সাইজ।
হ্যাঁ, এটা 6 পিস 7 পিস, 3 পার্ট সব আমরা একই সাইজ।
সাইজটা কত? একদম ফাইবারগুলো চিকচিক করতেছে।
হ্যাঁ, 27,000 টাকা
2 পার্ট,
2 পার্ট, কিন্তু কোনো মোড়ামুড়ি কোনো সুযোগ নাই, আমাদের পাইকারি একদম, আমাদের সীমিত ব্যবসা।
একদম ফিক্সড প্রাইস।
আমরা অফলাইনে অনেক বেশি বিক্রি করি, অনলাইনে আমাদের একদম একদম সীমিত ব্যবসা।
আচ্ছা
27,000 টাকা ফিক্সড, একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা যদি নেন 28,000 টাকা,
28,000 টাকা। এই পাশেরটা
মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা 2 পার্টের আলমারি সাদিয়া ফার্নিচার সম্ভব।
অনলি 20,000-এ সম্ভব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ফার্নিচারের কালেকশন,
এই জায়গায় ভাই অনেক, এই জায়গায় তো আপনি এই জায়গায় ফার্নিচারের রাজ্য হলো এটা, কিন্তু এই জায়গায় তো সব জিনিসের রেট বলা সম্ভব না। আপনি যদি কাছে থাকে বা আপনি আসলে বা আমার ভিডিও কল দিয়ে আমি দেখাবো, কোনো সমস্যা নেই।
দেখানো সম্ভব না।
ফার্নিচারের জায়গায় অভাব নেই।
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে সাদিয়া ফার্নিচার, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা যতটুকু কমে পারি ইনশাল্লাহ করবো। আর প্রবাসীদের জন্য একটা স্পেশালি একটা ছাড় থাকবে ইনশাল্লাহ, এটা আপনি আমার সাথে যোগাযোগ করবেন, এরপর আমি এটা বলে দেবো ইনশাল্লাহ।
তো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।